অনেক রকম গাছ রয়েছে। তো এখানে এইরকম কালারের বকফুল কারা কারা দেখেছো? একটা কাঁঠাল দেখেছি, তাহলে এটাই পারি। কালকে কিন্তু এঁচোড়টা আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করবো। এখন এই যে এঁচোড়টা, এখন যাচ্ছি এঁচোড় কাটতে। আর এখন প্রায় 4:30 বাজে। তো দেখো কিরকম রোদের তাপটা একটু দেখিয়ে দাও, তারপরে বলছি। তো এখনও রোদের তাপ একই রকমভাবেই রয়েছে। তো একই রকম এখনও রোদের তাপ রয়েছে। আর এত গরম লাগছে, এত গরম লাগছে বলে বোঝাতে পারবো না। না রাত্রে ঘুমাতে পারছি, না দিনে ঘুমাতে পারছি। আর আজকে 1-1.5 সপ্তাহ ধরে প্রায় একই রকম খাওয়া দাওয়া আমাদের চলছে, একদম পাতলা। তো এত গরমে সবাইকেই সেটা আমি বলবো যে সবাই তোমরা পাতলা জিনিসই খাও, একদম হালকা মশলা দিয়ে রান্না করে খাও। তো এঁচোড় মানে কাঁঠালের সময় তো চলেই আসলো। আর কাঁঠালটা যতদিন একটু কচি আছে ততদিন খাওয়া মানে খেয়ে নেওয়া যাক। আর এবছর বলতে গেলে আমাদের এঁচোড়টা সেইভাবে খাওয়া হয়নি। তো ভাবলাম তোমাদের দাদাকে বললাম যে তাহলে চলো কালকে একটা এঁচোড় রান্না করব, আর তাহলে আজকে সেটা কেটে নিয়ে আসি। তো এখন সেটাই যাচ্ছি এঁচোড় কাটতে, পুরো প্রস্তুতি নিয়ে, যে হাতে কাঁচি রয়েছে, লাঠি রয়েছে, লাঠিটা নিয়েছি। আর সামনে জঙ্গল রয়েছে, যেহেতু জঙ্গলটা একটু নাড়িয়ে নেবো, কারণ এখন গরমের সময় কোথায় কি থাকবে না থাকবে। আর কাঁচি নিয়েছি এঁচোড়টা কাটার জন্য। তো চলো আমি এঁচোড়টা কাটি। এখানে বেগুন গাছও হয়েছে, কিন্তু বেগুনগুলো মানে একদম একটু একটু হয়েছে, এত রোদে বেগুনগুলো খারাপ হয়ে যাচ্ছে। আমি না একটা বেল পেয়েছি, আগে বেলটা নিয়ে নিই, তারপরে তোমাদের সঙ্গে। বাবা, বেলটা আমার কপাল খারাপ, বেলটা ভালো না, বেলটা নষ্ট। বেলের গন্ধটা ভীষণ ভালো লাগে। আরে দেখো বকফুল হয়েছে অনেক, কিন্তু আমাদের বাড়িতে অনেক রকম গাছ রয়েছে। তো এখানে বকফুল রয়েছে, দেখো বকফুল তো সাদা রঙের দেখেছো, কিন্তু এইরকম কালারের বকফুল কারা কারা দেখেছো আমাকে বলো প্লিজ। বকফুলগুলো খাওয়া হয় না। তো চলো তাহলে যাই। দেখো এখানে যে এত জঙ্গল, এই জঙ্গলের মধ্যে আসতেই ভয় লাগে। এ বাবা, এখানে দেখো, তো এখানে একটা কাঁঠাল দেখেছি, তাহলে এটাই পারি।
কালকে কিন্তু এঁচোড়টা আমরা চিংড়ি মাছ দিয়ে রান্না করব। বাহ, এই যে দেখো, এই যে এঁচোড়টা।
স্টপ।
এত গরম, ভালো লাগছে না। আঠা লেগেছে হাতে। হবে না একটা হবে না,
হবে কারণ হাতে বড় বড় হয়ে গেছে না।
হবে না।
হ্যাঁ, এখানে দিয়ে জল দিয়ে জল দিয়ে এখানে জলের মধ্যে না, আরো গুঁড়া করে কাট।
এঁচোড় রান্না হলো?
এই তো হচ্ছে, চিংড়ি মাছও আছে, চিংড়ি মাছ দিয়ে এঁচোড়টা করছি। তো কালকে তো এঁচোড়টা কেটে নিয়ে এসেছিলাম, পরে এগুলো সকালবেলাতে এগুলো সব কাটাকুটি হলো, এখন রান্না করছি। আর এখানে মশলা টশলা সব করা হয়ে গেছে। এখানে যা যা লাগে আদা রসুন পেঁয়াজ টমেটো লঙ্কা জিরে একটুখানি গোটা ধনে দিয়েছি, তো সব এখানে মশলা করা হয়ে গেছে। আলুটাও এই দেখো ভেজে রেখেছি, আলুটাও ভেজে রেখেছি। এখন খালি করব, তারপরে পেটের মধ্যে যাবে, ব্যাস তাহলেই হয়ে গেল।
আমাদের কিন্তু এখনো কাঠের উনুনে রান্না হয় বন্ধুরা, আমরা কিন্তু কাঠের উনুনে রান্নাই খাই বেশি।
হ্যাঁ, আমাদের দিনের বেলাতে তো কাঠের উনুনেই হয় রান্না, আর রাত্রিবেলাতে গ্যাসেই রান্না করা হয়। রাত্রিবেলা আর কাঠের উনুন করি না, রাত্রিবেলা গ্যাসে রান্না করা হয়। আর এখন তো এত গরম পড়েছে, যার কারণে রাত্রে আর রুটি করাও হয় না। আর কারণ এত গরমের মধ্যে রুটি খেতে ভালো লাগে না, ওই ভাত করা হয়। কোনো সময় তো পান্তা ভাত খাই, তারপরে গরম ভাত রান্না করি, সিদ্ধ এইসবই খাই রাত্রেবেলা। কারণ রাত্রেবেলা একদম হালকা খাই, সিদ্ধ, কোনো সময় পান্তা ভাত থাকলে একটু ডালের বড়া কিংবা আলু ভাজা এসব দিয়েই খাই।
তো বন্ধুরা, আজকে কিন্তু বেশি কিছু রান্না করিনি। আর এই যে এঁচোড়টা ভেবেছিলাম যেরকম হবে খেতে সেরকম ঠিক হয়নি, ভালো হয়েছে কিন্তু এঁচোড়টা না একটু শক্ত শক্ত মতন হয়ে রয়েছে।
আর করেছি এই যে মাছের তেল ভাজা বেগুন দিয়ে, এটা খেতে আমার খুব ভালো লাগে, কিন্তু এটা আমার খাওয়া বারণ, খুব একটা খাই না, মাঝে সাঝে একটু একটু খাই। তো এটা খেতে আমার ভীষণ ভালো লাগে গরম ভাতে, আর এটা খেতেও খুব সুন্দর হয়েছিল।
আর খেয়ে দিয়ে উঠেছি এখন, ওই জন্য একটুখানি বসে রয়েছি, কারণ খেয়ে দিয়ে উঠে প্রত্যেক দিনই কিছুক্ষণ বসে থাকি, বসে থেকে তারপর অন্যান্য কাজ করি। আর খাওয়ার আগে বেশি কাজটুকু করে রাখার চেষ্টা করি, কারণ না খেয়ে দিয়ে উঠে একদমই ভালো লাগে না কিছু করতে, খুব কষ্ট হয় আর খুব ঝিমঝিম ভাব লাগে। তো এখন একটুখানি বসে রয়েছি, একটু পরে তারপরে ঘরটা মুছবো, ঘরটা মুছে তারপরে স্নান করে পুজো দেবো, ব্যাস। তাহলে সকালের কাজটা আমার কমপ্লিট হয়ে যাবে। তো বন্ধুরা, আজকের এই ভিডিওটা তোমাদের কেমন লাগলো? আশা করছি খুবই ভালো লেগেছে। তো আজকের মতন এখানেই টাটা, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে আবার দেখা হচ্ছে।